एक बहुत बड़ा एंटी करप्शन बिल लेकर आई है।
গতকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দমদমে এলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের শিলান্যাস করা তিনটি মেট্রো প্রকল্পের উদ্বোধন করলেন। মঞ্চে দাঁড়িয়ে তিনি কিন্তু বেশ কিছু ভাষণ দিলেন, তবে অর্ধসত্য ভাষণ দিলেন। সত্য ভাষণ দিলে তিনি বিশ্বগুরু হতে পারতেন। অর্ধসত্য ভাষণ দিয়েছেন বলেই ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছেই তিনি একমাত্র বিশ্বগুরু। বিশ্বের মানচিত্রে নরেন্দ্র মোদীর আর কোনো রাজনৈতিক বা প্রশাসনিক বা দেশের অখণ্ডতা রক্ষার জন্য তার যে পদক্ষেপ কোনোটাই কাজে লাগেনি, সেগুলোই বুমেরাং হয়েছে। ভারতবর্ষ আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশ নীতির জন্যই এক ঘরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল যে ভাষণ দিলেন, সেই অর্ধসত্য ভাষণ আপনাদের শোনাবো। কারণ মঞ্চে সেই সময় বসেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন যে তিনি একটা বিল এনেছিলেন ভারতবর্ষ থেকে যাতে করাপশান দূর হয়। করাপশান দূর হবে যদি সেই বিল নাকি আইনে পরিণত হয়, তাতেই নাকি বিরোধিতা করেছে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একবারও বলেননি হিমন্ত বিশ্ব শর্মা, মঞ্চে তার পাশে যে বসেছিলেন শুভেন্দু অধিকারী, এছাড়াও তার পাশে যে বসেছিলেন তার রেল দপ্তরের প্রতিমন্ত্রী বিট্টু সাহেবের বিরুদ্ধে তিনি বলেননি আর কারো কথা। কারণ যাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি করাপশানের অভিযোগ আছে তারাই আজকে ভারতীয় জনতা পার্টির মূল যে সংগঠন, সেই সংগঠনকে দূরে সরিয়ে রেখেছে। তারাই এখন সংগঠনের মূল ভিত্তি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই অসত্য ভাষণ আপনাদের শোনাবো। তার আগে আপনাদের প্রতিবেদক দেবজ্যোতি ঘোষের পক্ষ থেকে আজকের প্রতিবেদনে আপনাদের আরও একবার নমস্কার জানাই। চ্যানেলটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আপনারা শুনুন প্রথমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই অর্ধসত্য ভাষণ। সেই অর্ধসত্য ভাষণের জন্যই তিনি ভারতবর্ষে বিখ্যাত। বিজেপি নেতাদের কাছে তিনি বিশ্বগুরু।
उसकी जिंदगी तबाह करने के कानून है, लेकिन कोई मुख्यमंत्री, कोई मंत्री, प्रधानमंत्री अगर जेल चला जाए तो उसके लिए कोई कानून नहीं है। और हालत तो देखिए, आजकल ये लोग इतने गिरे हैं, इतने गिरे हैं कि जेल से भी सरकार चलाने की कोशिश कर रहे हैं। पश्चिम बंगाल ने ये साक्षात देखा है, बार बार कई बार अनुभव किया है। टीएमसी के एक मंत्री टीचर्स घोटाले में आज तक जेल में है। शिक्षक भर्ती का गंभीर घोटाला, घर से नोटों का पहाड़ मिला, लेकिन तब भी वो मंत्री कुर्सी छोड़ने को तैयार नहीं थे। आज पश्चिम बंगाल को सच में नई रोशनी की जरूरत है, सच्चे परिवर्तन की जरूरत है। पश्चिम बंगाल ने आजादी के बाद पहले कांग्रेस और फिर लेफ्ट का लंबा दौर देखा है। इसके बाद 15 साल पहले पश्चिम बंगाल के आप लोगों ने परिवर्तन का फैसला लिया था। आप लोगों ने मां, माटी, मानुष के नारे पर भरोसा किया था, लेकिन हालात पहले से भी ज्यादा खराब हो गए। भर्ती घोटालों से नौजवानों का भविष्य खराब हो गया।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই ভাষণটা আপনারা শুনলেন, যখন তিনি এই করাপশানের বিরুদ্ধে বা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছেন, তখন তার পাশেই মঞ্চে বসে রয়েছেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জ্বলজ্বল করছে তার ছবি বিভিন্ন সমাজ মাধ্যমে। তিনি কিভাবে নারদা কেলেঙ্কারিতে জড়িয়েছিলেন, সেই টাকা নেওয়ার ভিডিও, সেটা আপনাদের আরও একবার দেখাবো, যেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গতকাল প্রকাশ করা হয়েছে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ছেন। কারণ সত্যিই তো তিনি করাপশানের কথা বলছেন। সবচেয়ে বড় করাপশান যার বিরুদ্ধে রয়েছে পশ্চিমবঙ্গে, তাকেই তিনি মঞ্চে আলো করে বসিয়ে রেখেছেন। তিনি এই করাপশানের কথা বলছেন যখন তার মঞ্চে বসে রয়েছেন রেল দপ্তরের প্রতিমন্ত্রী। গত কয়েকদিন আগে যিনি মহিলা সাংসদদের হেনস্থা করেছিলেন, লোকসভার ভিতরে তাদের ধাক্কা দিয়েছিলেন, মারধর করেছিলেন, সেই প্রধানমন্ত্রী যে অসত্য ভাষণ দিলেন। তারপরে আপনাদের আরও একটা ছবি দেখাবো, শুভেন্দু অধিকারীর সেই বহু চর্চিত ছবি, যে ছবি শুভেন্দু অধিকারী নিজেও স্বীকার করেন যে তার বিরুদ্ধে একমাত্র করাপশানের যে অভিযোগ রয়েছে, যেটা সত্য অভিযোগ, সেটা হচ্ছে নারদা। সেই ছবিটা আপনারা দেখুন।
एक बहुत बड़ा एंटी करप्शन बिल लेकर आई है। एक बहुत बड़ा एंटी करप्शन बिल लेकर आई है। एक बहुत बड़ा एंटी करप्शन बिल लेकर आई है।
আপনারা শুভেন্দু অধিকারী সেই বহু চর্চিত ঘুষ নেওয়ার ছবিটা দেখলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আরও বেশ কিছু ছবি আপনাদের আমি দেখাবো, যেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে টুইট করে জানানো হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন করাপশানের কথা বলছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই বিলে এইরকম কোনো অপশান কি রেখেছিলেন যে যাদের এতদিন পর্যন্ত অভিযোগ রয়েছে, সেই অভিযোগগুলি যাদের সঙ্গে এখনও অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাদের কেন বিচারের আওতায় আনা হবে না? সেইরকম অপশান কিন্তু এই বিলে নেই। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ওয়াশিং মেশিনে যারা প্রবেশ করেছেন তাদের নিয়ে ছবি তুলেছেন, তাদের পাশে বসে বড় বড় কথা বলেছেন। আর তিনি যেভাবে মঞ্চে দাঁড়িয়ে আজকে করাপশানের বিরুদ্ধে মুখ খুললেন, তৃণমূল কংগ্রেসে যারা সবচেয়ে বেশি করাপশানে যুক্ত ছিল তারা তো আজকে ভারতীয় জনতা পার্টির সম্পদ হয়ে গেছে। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বাংলার মাটিতে ক্ষমতায় আসার প্রচেষ্টা করছেন। বাংলার 1,94,000 কোটি টাকা পাওনা রয়েছে, সেই টাকা না দিয়ে বাংলার মানুষকে পেটে লাথি মেরে সরকারে আসার চেষ্টা করছেন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু অত্যন্ত রাজনৈতিকভাবে সচেতন, কারণ তারা জানেন কোনটা ঠিক আর কোনটা বেঠিক। তবে যতই করাপশানের বিরুদ্ধে বিল আনার চেষ্টা করুন, আগে তার দলে যারা করাপশানে যুক্ত তাদের দল থেকে তাড়িয়ে যদি এই বিলকে আনতেন, তাহলে মানুষ আপনাকে অবশ্যই বিশ্বগুরু বলতো। আপনি বিশ্বগুরু এখন তৃণমূল কংগ্রেসের নেতাদের কথা অনুযায়ী বিশ্বগুরু আপনি ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছে আপনি বিশ্বগুরু, বিশ্ব মানচিত্রে নয়। কারণ যে ফেক আপনি বিশ্বগুরু সাজার চেষ্টা করছেন তা বাংলার মানুষ কিন্তু ধরে ফেলেছেন। আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনি, কিন্তু বিশ্বগুরু বলে এতদিন পর্যন্ত কাউকে চিনতাম না। কিন্তু আপনার দল আপনাকে যেভাবে বিশ্বগুরু বানানোর চেষ্টা করছে তা কিন্তু বুমেরাং হচ্ছে বাংলার রাজনীতিতে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।